রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় চলে আসছি আরও একটা সুন্দর ব্রজধাম দর্শন ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভক্তের ভিড়, আর হলো গৌর নিতাইয়ের পরিক্রমা চলছে, কারণ ভাগবত আজকে শেষ হয়ে গেছে। তো এখানে দেখো মাতাজিরা কত আনন্দ করছে। তো কত আনন্দ হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই আনন্দ করছি, কারণ আজকে এখানে গীতা পাঠ হচ্ছিল আজকে 7 দিন থেকে। তো আজকে হলো লাস্ট দিন। গৌরনিতাইয়ের পরিক্রমা করলো, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, ললিতাকুণ্ড সব পরিক্রমা করে তারপরে আজকে এখানে বিশ্রাম দেওয়া হবে গীতা পাঠ। তো বন্ধুরা খুব দুঃখের সাথে বলছি যে আজকে হচ্ছে বৃন্দাবন থেকে আমাকে বাধ্য হয়ে যেতে হচ্ছে। তো খুবই খারাপ লাগছে বন্ধুরা, একদমই মন চায় না ব্রজধাম ছেড়ে কোথাও যেতে। তো যেতে হবে, কারণটা তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না, অনেকে নতুন ভিউয়ার্স আছো। কারণ এখানে আমাদের বাড়ি করতে হচ্ছে, তো তার জন্য কিছু কিছু কাজের জন্য তোমরাও প্রার্থনা করো যেন খুব তাড়াতাড়ি আবার ব্রজধামে আসতে পারি। কিসের জন্য যেতে হচ্ছে, কি জন্য যেতে হচ্ছে, ওগুলো আর তোমাদেরকে পরে নাই বলবো। তো এখানে দেখো কত আনন্দ করছি। আর তারপর তোমাদেরকে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করাবো। খুবই সুন্দর আজকে আমাদের শ্রীমতী রাধারানীকে লাগছে, তো দর্শন করো। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কত আনন্দ করছে, কীর্তন হচ্ছে, হরিনাম সংকীর্তন, আর সবাই খুব আনন্দ করে দু বাহু তুলে হরিনাম সংকীর্তন তালে তালে নাচতেছে।
কারণ খুব শীঘ্রই ঘরের কাজে হাত দেবো বন্ধুরা। তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম আমাদের জায়গাটা, যেখানে জায়গা নিয়েছি রাধাকুণ্ডে। তো ঘরের কাজে খুব শীঘ্রই আমরা হাত দিব, তো তার জন্য।
ব্রজধাম আজকে যেতে হচ্ছে। তো তার আগে শ্রীমতী রাধারানীর কাছে অনেকক্ষণ ভাবে বসেছিলাম, তারপরে আমরা চলে যাব, কারণ গাড়ি আছে হচ্ছে বিকেলবেলা 4টের সময়। তো গাড়িটা পাওয়া যায় 6টা 6:30 অবধি গাড়ি পাওয়া যায়। তবে আগে আগেই যাবো, একটু সকাল সকাল যেতে হবে, মানে তাড়াতাড়ি গেলে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, নাহলে আবার অনেকটা রাত হয়ে যায়। তো এই বন্ধুরা, তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা? তোমাদের সঙ্গে অবশ্যই ব্রজধাম দর্শন করাবো। আর তোমরাও একটু প্রার্থনা করো আমার শ্রীমতী রাধারানীর কাছে, যেন খুব শীঘ্রই আবার চলে আসতে পারি আমার শ্রীমতী রাধারানীর কাছে এবং তোমাদেরকে ব্রজধাম দর্শন করাতে পারি। তো আশীর্বাদ করো। আর চলো আজকের এই ব্রজধাম দর্শন কেমন লাগলো, এই ছোট্ট রাধাকুণ্ড পরিক্রমা করে কেমন লাগলো, তারপরে নিতাই গৌরের সঙ্গে সংকীর্তন করে বাহু তুলে নেচে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমাদেরকে ব্রজধাম দর্শন করাতে থাকবো। তো চলো বন্ধুরা, আমরা আবার বেরিয়ে পড়বো। তো দেখো সন্ধ্যা লেগে আছে, কিন্তু সন্ধ্যার সময় আবার বেরিয়ে গেছি। এখন বাজে 5:30। তো দেখো 5:30টাতেই কত অন্ধকার হয়ে গেছে। আর এখানে ভক্তরা দেখো পরিক্রমা করছে। তো আজকের ভিডিওটা এখানেই বন্ধুরা, ভালো লাগলে ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাধে রাধে।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama.